অনুবাদ আসে এটি নিয়ে একটু কথা বলবো। আমরা জানি বিসিএস রিটেনে ইংরেজিতে যে 200 নাম্বার আছে তার মধ্যে একটি বড় অংশ জুড়ে থাকে অনুবাদ, এবং এই অনুবাদটা করবার ক্ষেত্রে আমরা সবাই মোটামুটি যেটি করি যে খুবই ট্র্যাডিশনাল অনুবাদ করি এবং এখান থেকে আমাদের ভালো নাম্বার আমরা তুলতে পারি না। আজকে অনুবাদটা কিভাবে করতে হয় এবং এখানে কি কি ব্যাপার মনে রাখা খুব জরুরি এটি নিয়ে আমরা একটু আলাপ করতে পারি। যেমন আমরা সাধারণত যেটি করে থাকি ইংরেজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরেজি করবার সময় যে আমরা খুবই আক্ষরিক অনুবাদ করি, কিন্তু আমরা জানি যে কোনো ভালো অনুবাদ মানেই হলো তার কন্টেক্সচুয়াল মিনিং বুঝে করতে হয়, এক কথা ভাবানুবাদ করতে হয়। তো আজকে খুবই কমন একটি সেন্টেন্স যেটি আমরা বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন ভাবে এসেছে। এই যে পিছনে একটি সেন্টেন্স আছে দেখতে পাচ্ছি, one swallow does not make a summer. ছোটবেলা থেকে এটাকে আমরা পড়েছি যে এক মাঘে শীত যায় না, এরকম একটি বাক্য আমরা পড়েছি। তো কিছুদিন আগে একটি পরীক্ষায় ঠিক এই বাক্যটি ইংরেজিতে এরকম এসেছে বড় একটি প্যারার মধ্যে, এবং ম্যাক্সিমাম বইগুলোতে এর অনুবাদ হিসেবে দেয়া আছে এক মাঘে শীত যায় না। আমরা আজকে এই বাক্যটি দিয়ে দুটো জিনিস মনে বুঝবার চেষ্টা করব। নাম্বার ওয়ান, যে কিভাবে অনুবাদ আক্ষরিক অনুবাদের বাইরে গিয়ে ভাবানুবাদ করতে হয় আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমত, এক মাঘে শীত যায় না কথাটা দিয়ে সাধারণত আমরা বাংলায় কি বুঝাই? আমরা বুঝাই যে আজ যে বিপদটা হচ্ছে মানে এই বিপদটা চিরদিন থাকবে না, এই বিপদ আবার আসবে। আজকে আমার সমস্যা হচ্ছে, পরের দিন তোমারও হয়তো আসবে। এরকম কথা বুঝাতে আমরা কি বুঝাই? এক মাঘে শীত যায় না। কিন্তু one swallow does not make a summer এই বাক্যটা দিয়ে মূলত ইংরেজিতে কি বুঝায় আগে একটু আক্ষরিকভাবে বুঝবার চেষ্টা করি। সলো হলো একটি পাখির নাম, এটা এক প্রকার পাখি যেটা সাধারণত ইউরোপের দিকে, এবং এই পাখিটাকে অনেক সময় আমাদের ডিকশনারিগুলোতে আবাবিল লেখা আছে। তো সাধারণত এটা আমাদের এদিকে দেখা যায় না, এটা পশ্চিমের এক ধরনের পাখি, নামই হচ্ছে সোয়ালো এবং এটি একটি পাখি। Does not make a summer, আমরা সামার মানে জানি কি, এটি গ্রীষ্ম। এখানে যেটা বোঝাতে চেয়েছে one swallow does not make a summer মানে হচ্ছে একটি সলো পাখি দেখলেই এই যে গ্রীষ্মকাল এসেছে এটি বলা যায় না। এর কথাটার স্পিরিটটা হলো যে আমরা সাধারণত জানি যে আমাদের এদিকে বসন্তকাল আছে, আর বসন্তের দূত হিসেবে আমরা কোকিলকে বলি। ঠিক পশ্চিমে সলো পাখিকে সামারের দূত মনে করা হয়। এখান থেকে তারা বলে one swallow does not make a summer মানে হলো তুমি হঠাৎ করে একটি সলো পাখি দেখলেই তুমি মনে করো না গ্রীষ্মকাল চলে এসেছে। যেমন আমাদের এদিকে আমরা যদি বর্ষাকালেও একটা কোকিল দেখি, এর মানে মনে করবো না যে এখন বসন্ত চলে এসেছে। মূলত বাক্যটি কি বোঝায়? বাক্যটি বোঝায়, যার অনুবাদটা হচ্ছে, স্পিরিটটা হচ্ছে one swallow does not make a summer means কোনো ক্ষেত্রে একটিমাত্র দৃষ্টান্তের ভিত্তিতে মতামত গঠন করা উচিত নয়। I repeat, one swallow does not make a summer মানে হচ্ছে একটিমাত্র দৃষ্টান্তের ভিত্তিতে কোনো মতামত গঠন করা উচিত নয়। এর মানে হলো এক মাঘে শীত যায় না, এই জিনিসটা দিয়ে আমরা যা বুঝাই, one swallow does not make a summer দিয়ে কিন্তু তা বোঝাচ্ছে না। এক মাঘে শীত যায় না মানে হচ্ছে আজকে বিপদ যেটা আসলে এটা আজীবন থাকবে না, বা সেই বিপদটা আবার তোমার ক্ষেত্রেও আসবে। কিন্তু উপরের বাক্যটা দিয়ে আমরা বুঝাই একটি মাত্র দৃষ্টান্তের ভিত্তিতে কি করা উচিত নয়, মতামত গঠন করা উচিত নয়। তাহলে এবার আমাদের প্রশ্ন হতে পারে যে এটা তো স্পিরিটটা বুঝলাম, এটা সুন্দর বাংলাটা কি হবে? তাহলে আমি এটা বলে দিচ্ছি, এখানে আমরা সুন্দর বাংলাটা করব, এক কোকিলে বসন্ত আসে না। এর মানে one swallow does not make a summer এর শুদ্ধ বাংলা হবে এক কোকিলে বসন্ত আসে না। একটু এখন সবাই আমরা প্রশ্ন করতে পারি, ভাইয়া সলো মানে তো সলো পাখি, আমরা এখানে কোকিল কেন লিখছি? আবার সামার মানে তো সামার মানে গ্রীষ্ম, আমরা এখানে বসন্ত কেন লিখছি? That is called contextual meaning. এটাকে হচ্ছে ভাবানুবাদ বা প্রাসঙ্গিক অনুবাদ বলা হয়। আমরা এখানে পশ্চিমে সলোকে বলা হয় যেই পাখি, আমাদের এখানে সেটাকে বসন্তের দূত ধরা হয় কোকিলকে। এর মানে যদি স্পিরিট ধরি তাহলে হচ্ছে one swallow does not make a summer, একটি মাত্র দৃষ্টান্তের ভিত্তিতে কোনো মতামত গঠন করা উচিত নয়। যদি সুন্দর করে এক বাক্যে বলি তাহলে হবে এক কোকিলে বসন্ত আসে না। রেফারেন্স বলে দেই, যদি কেউ এটা আমরা চেক করতে চাই তাহলে বাংলা একাডেমির ইংলিশ টু বাংলা ডিকশনারিতে এই ভুক্তিটাতে যে সুন্দর করে দেখা যাবে যে one swallow does not make a summer এর কথাটার অর্থ হচ্ছে এক কোকিলে বসন্ত আসে।